আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপির জন্য চরম দুঃসংবাদ, মারা গেলেন বিএনপি নেতা হারিস চৌধুরী। এরপর জানিয়ে দেব দুই জেলাকে করোনার রেড জোন ঘোষণা। বাংলাদেশের কোন দুই জেলা করোনার রেড জোনে ঘোষণা দেওয়া হয়েছে এ নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। আরও জানিয়ে দেব বিয়ে সহ ঘরোয়া অনুষ্ঠানে কোনো বাধা নেই, বিধিনিষেধের এগারো দফায় উল্লেখ। এদিকে গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে আজ চাঁদপুরে বিএনপির সমাবেশ। এবং সর্বশেষ জানিয়ে দেব দুই মাসের মধ্যে অর্ধেক ইউরোপ অমিক্রনে আক্রান্ত হবে বলছে WHO. শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মতামত। মারা গেছেন বিএনপির নেতা হারিস চৌধুরী। লন্ডনের এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বিএনপির নেতা আবুল হারিস চৌধুরী। মঙ্গলবার হারিস চৌধুরীর চাচাতো ভাই সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি আশিক চৌধুরী নিজের ফেসবুক স্ট্যাটাসে এই মৃত্যুর খবর জানান। জানা গেছে তিনি গত বছরের সেপ্টেম্বরের শেষ দিকে মারা যান, অর্থাৎ প্রায় সাড়ে তিন মাস আগে। তিনি করোনায় পজিটিভ ছিলেন বলেও জানা গেছে। ফেসবুক স্ট্যাটাসে নিজের ছবির সাথে বড় ভাইয়ের হারিস চৌধুরীর একটি ছবি যুক্ত করে ক্যাপশনে আশিক চৌধুরী লিখেছেন, ভাই বড়ধন রক্তের বাঁধন। এরপর ওই পোস্টের কমেন্ট বক্সে বিএনপি নেতাকর্মীরা শোক প্রকাশ করেন। আশিক চৌধুরী আরও জানিয়েছে, গত বছরের আগস্টের মাঝামাঝি লন্ডনে করোনায় আক্রান্ত হন হারিস চৌধুরী। হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফেরার কয়েকদিন পর করোনার রিপোর্ট নেগেটিভ আসে তার। সাময়িকভাবে কিছুটা সুস্থ বোধ করলেও তার ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফুসফুসের সংক্রমণ বেড়ে যাওয়ায় তিনি আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরের মাসে অর্থাৎ সেপ্টেম্বর শেষ দিকে যুক্তরাজ্যের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তিনি আগে থেকেই ব্লাড ক্যান্সার ও অন্যান্য জটিলতায় ভুগছিলেন। তিনি তার স্ত্রী ও ছেলে মেয়ে নিয়ে যুক্তরাজ্যে থাকতেন। তার ছেলে জনি চৌধুরী পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার, মেয়ে মুন্নু চৌধুরী ব্যারিস্টার। আশিক চৌধুরী আরও জানান, লন্ডন থেকে হারিস চৌধুরী মেয়ে মুন্নু চৌধুরী ফোনে মৃত্যুর খবর জানিয়েছিলেন। প্রায় সাড়ে তিন মাস আগে মারা গেলেও হারিস চৌধুরীর পরিবার তার মৃত্যুর খবর গোপন রেখেছিল। চারদলীয় জোট সরকারের আমলে তৎকালীন প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব ছিলেন হারিস চৌধুরী। ওই সময়ে প্রভাবশালী এ নেতা বিএনপি ক্ষমতাচ্যুত হওয়ার পরে দেশ ছেড়ে পালিয়ে যান। দুই জেলাকে করোনার রেড জোন ঘোষণা। কোভিড উনিশের ঊর্ধ্বমুখী সংক্রমণের মধ্যেই উচ্চ ঝুঁকি বিবেচনায় দেশের দুটি এলাকাকে রেড জোন ঘোষণা করা হয়েছে। সেই দুটি এলাকা হচ্ছে ঢাকা ও রাঙামাটি জেলা। এছাড়াও ছয়টি জেলাকে হলুদ জোন ও চুয়ান্নটি জেলাকে গ্রিন জোন ঘোষণা করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের করোনা ড্যাশবোর্ডে ওয়েবসাইট থেকে এ তথ্য জানা গেছে। মধ্যম ঝুঁকির হলুদ জোন হিসেবে যেসব জেলা ঘোষণা করা হয়েছে সেগুলো হচ্ছে রাজশাহী, নাটোর, রংপুর, যশোর, লালমনিরহাট ও দিনাজপুর। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে ঢাকা ও রাঙামাটিতে সংক্রমণের হার দশ থেকে উনিশ শতাংশ, আর সংক্রমণের গ্রিন জোন বা ক্ষীণ ঝুঁকিতে আছে চুয়ান্ন জেলা। অন্যদিকে পঞ্চগড় ও বান্দরবন জেলায় নমুনা পরীক্ষার হার খুবই কম হয়েছে। মধ্যম পর্যায়ে ঝুঁকিতে থাকা ছয় জেলায় করোনা সংক্রমণের হার পাঁচ শতাংশ থেকে নয় শতাংশে অবস্থান করেছে। আর সংক্রমণের গ্রিন জোন বা ক্ষীণ ঝুঁকিতে আছে চুয়ান্ন জেলা। অন্যদিকে পঞ্চগড় ও বান্দরবন জেলায় নমুনা পরীক্ষার হার খুবই কম হয়েছে বলে জানায় অধিদপ্তর। Bangladesh এ করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতিতে বিভিন্ন এলাকাকে রেড, ইয়েলো ও গ্রিন বা লাল, হলুদ ও সবুজ এই তিন ভাগে ভাগ করে থাকে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট। এদিকে করোনা ভাইরাসের ঊর্ধ্বমুখী সংক্রমণের কারণে আজ দেশে দেশে এগারো দফা বিধিনিষেধ শুরু হয়েছে। যাত্রীবাহী বাসে অর্ধেক যাত্রী নিয়ে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। সভা সমাবেশ বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে।
বিয়ে সহ ঘরোয়া অনুষ্ঠানে কোনো বাধা নেই। বিয়ে, আকদ, পিকনিক, রেস্তোরাঁ বা কমিউনিটি সেন্টারে পারিবারিক অনুষ্ঠানে আপাতত কোনো বাধা নেই। করোনা রোধে সারা দেশে এগারো দফা বিধি নিষেধ জারি হলেও ঘরোয়া ধরনের সামাজিক অনুষ্ঠান ও পর্যটন কেন্দ্র চালু থাকবে। খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান, চলবে বাণিজ্য মেলা। সরকার চাচ্ছে এ বিধি নিষেধের কারণে সাধারণ মানুষ যেন টিকা নেওয়ায় আগ্রহী হন। দেশে প্রচুর টিকা মজুদ থাকলেও প্রত্যাশিত মাত্রায় তা দেওয়া যাচ্ছে না। এ কারণে সোমবার ঘোষিত বিধি নিষেধে বড় কোনো বাধা ধরা নিয়ম দেওয়া হয়নি। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক দায়িত্বশীল সূত্রে এসব তথ্য জানা গেছে। তারপরও সোমবার বিধি নিষেধ জারির পর থেকে পর্যটন খাতে নেতিবাচক প্রভাব পড়া শুরু হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে বিধি নিষেধ জারি হলেও তেরোই জানুয়ারি পরবর্তী সরকারি কোনো অনুষ্ঠান বাতিল বা স্থগিতের ঘোষণা আসেনি। এ বিধি নিষেধের মধ্যে কতটুকু কি করা যাবে, কি করা যাবে না সে বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনাও নেই। কিন্তু বেসরকারি উদ্যোক্তা ও সংগঠন থেকে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকটি বেসরকারি সংগঠনের অনুষ্ঠান স্থগিতের ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার থেকে বিধি নিষেধ কার্যকরের ঘোষণা দেওয়ায় সবচেয়ে বেশি বেকায়দায় পড়েছেন পূর্ব নির্ধারিত সামাজিক অনুষ্ঠানের আয়োজকরা। বিশেষ করে শুক্রবার বেশ কিছু বিয়ের অনুষ্ঠান আছে। অনেক আগে থেকেই এগুলোর আয়োজন চলছে। কার্ড ছাপানো, হোটেল বা কমিউনিটি সেন্টার ভাড়া অথবা বাড়ির আঙ্গিনায় প্যান্ডেল করে বিয়ে বা আখদের আয়োজন চলছে। এ অবস্থায় হঠাৎ বিধি নিষেধ দেওয়ায় চোখে অন্ধকার দেখছেন বরকনের বাবা মা ও অভিভাবকরা। তারা অনুষ্ঠান করতে পারবেন কিনা তা জানার জন্য বিভিন্ন স্থানে ছোটাছুটি করছেন, কিন্তু কোথাও স্পষ্ট কোনো উত্তর বা ধারণা পাচ্ছেন না। এ প্রসঙ্গে ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার খলিলুর রহমান মঙ্গলবার রাতে যুগান্তরকে বলেন, বিয়ে বা আখদের মতো ঘরোয়া অনুষ্ঠান প্রতিপালনে আপাতত কোনো সমস্যা নেই, কিন্তু এসব অনুষ্ঠানে অবশ্যই স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানতে হবে। তিনি বলেন, সরকারি আদেশে খোলা জায়গায় সামাজিক, রাজনৈতিক সব ধরনের জনসমাবেশ নিষিদ্ধ করা হয়েছে, এটা মেনে চলতে হবে। বৃহস্পতিবার থেকে বিধি নিষেধ কার্যকরের ঘোষণা দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ।
এতে বলা হয়, কোভিড আক্রান্তের হার বেড়েছে, ফলে খোলা জায়গায় সব ধরনের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান এবং সমাবেশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ রাখতে হবে। একই সঙ্গে দোকান, শপিং মল ও বাজারে ক্রেতা বিক্রেতা এবং হোটেল, রেস্তোরাঁ সহ সব জনসমাগম স্থলে বাধ্যতামূলকভাবে সবাইকে মাস্ক পরতে হবে, অন্যথায় আইনানুগ শাস্তির সম্মুখীন হতে হবে। হোটেল, রেস্তোরাঁয় টিকা সনদ দেখানোর বাধ্য বাধ্যকতা দেওয়া হলেও মাঠ পর্যায়ে এখনই সেটা কড়াকড়িভাবে পালন না করতে বার্তা দেওয়া হয়েছে। তবে মাস্ক পরার ক্ষেত্রে যাতে কোনো ঢিলেমি না থাকে তা কড়া কড়া ভাষা প্রয়োগ করতে বলা হয়েছে। বিধি নিষেধ কার্যক্রমের সঙ্গে যুক্ত উচ্চ পর্যায়ের এবং মাঠ প্রশাসনের সূত্রে এসব তথ্য জানা গেছে। রাজশাহীর বিভাগীয় commissioner G S M Zafrullah মঙ্গলবার যুগান্তরকে বলেন, বিধি নিষেধের বিষয়ে ডিসি ও ইউএনওদের ব্রিফ করা হয়েছে। বৃহস্পতিবার থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। হোটেলের টিকা সনদের কড়াকড়ি আরোপ সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিধি নিষেধের মেয়াদ শুরু হোক, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। তবে টিকা গ্রহণের ক্ষেত্রে বিশেষ জোর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে সব খোলা রেখে হোটেল, রেস্তোরাঁ বিষয়ে প্রজ্ঞাপনে আলাদাভাবে উল্লেখ করায় পর্যটন সেক্টরে নেতিবাচক প্রভাব শুরু হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। bangladesh রেস্তোরাঁ মালিক সমিতির সাধারণ সম্পাদক ইমরান হাসান মঙ্গলবার যুগান্তরকে বলেন, হোটেল রেস্তোরাঁর কথা বিধিনিষেধে উল্লেখ থাকায় আমরা আবারও ক্ষতির সম্মুখীন হচ্ছি। গত দুদিনে কক্সবাজার ও ঢাকা মিলিয়ে আমার তিনটি প্রতিষ্ঠানের দশটি অনুষ্ঠান বাতিল হয়ে গেছে, যেগুলো জানুয়ারির শেষ দিকে ও ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল। তিনি বলেন, সরকারের নীতি নির্ধারক সরকারের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের মতামত কেউ নেয় না, আমাদের দুঃখ কেউ বোঝে না, আমরা প্রণোদনাও পাই না। এ খাতের উদ্যোক্তারা খুবই অসহায়। আজ চাঁদপুর জেলা বিএনপির সমাবেশ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে আজ বুধবার চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে গণসমাবেশ অনুষ্ঠিত হবে। তবে প্রশাসন থেকে সমাবেশ করার অনুমতি পায়নি দলটি। তারপরও বেগম খালেদা জিয়া মুক্তি ও বিদেশে সুচিকিৎসার দাবিতে বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এ সমাবেশ তারা করবে। হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ ও বাবুরহাট স্কুল অ্যান্ড কলেজ মাঠের প্রশাসনিক অনুমতি না পাওয়ায় চাঁদপুর শহরের জে এম সেনগুপ্ত রোডস্থ মনিরা ভবনের বিশাল জায়গা জুড়ে অনুষ্ঠিত হবে জেলা বিএনপির এই গণসমাবেশ। বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম। সমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সভাপতিত্ব করবেন চাঁদপুর জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ আহমেদ মানিক। বিএনপির নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ এবং জেলার নেতৃবৃন্দ সমাবেশে বক্তব্য রাখার কথা। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম বলেন, মহাসমাবেশের প্রস্তুতি আমাদের রয়েছে।
চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে এই সমাবেশ সফল করার জন্য আমরা প্রস্তুত। আজকে বারোই জানুয়ারি বুধবার বিকেলে শহরের মনিরা ভবনে হবে এ সমাবেশ। তিনি বলেন, আমরা চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ অথবা বাবুরহাট স্কুল অ্যান্ড কলেজ মাঠ স্থান নির্ধারণ করে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর আবেদন করেছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে এই দুটি স্থানের একটিতে সমাবেশ করার অনুমতি দেয়নি। তিনি বলেন, চাঁদপুরে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও সহাবস্থানের রাজনীতির পরিবেশ বজায় রয়েছে। আমাদের সমাবেশ হবে শান্তিপূর্ণ। সারা দেশে বিএনপির সমাবেশ যেভাবে হয়েছে, চাঁদপুরেও আমাদের সমাবেশ সেভাবেই হবে। দুই মাসের মধ্যে অর্ধেক ইউরোপ ওমিক্রনে আক্রান্ত হবে বলছে WHO. আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে ইউরোপের অর্ধেক মানুষ করোনার ওমিক্রন ভেরিয়েন্টে আক্রান্ত হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. নতুন বছরের প্রথম সপ্তাহে ইউরোপ জুড়ে ওমিক্রনে আক্রান্তের পরিসংখ্যান দেখে এমনটা ধারণা করছে সংস্থাটি, খবর বিবিসির। WHO জানিয়েছে, ইউরোপে ওমিক্রনে আক্রান্তর সংখ্যা দুই সপ্তাহ আগের তুলনায় দ্বিগুণের বেশি হয়ে গেছে। ডাব্লিউএইচওর ইউরোপ অঞ্চলের পরিচালক ডাক্তার হ্যান্স ক্লোগ বলেছেন, ডেল্টা ভেরিয়েন্টের মধ্যেই একে ছাড়িয়ে এ অঞ্চলে পশ্চিম থেকে পূর্বমুখী ওমিক্রন ঢেউ আছড়ে পড়ছে। দুই হাজার একুশ সালের শেষ নাগাদ এসব দেশ ডেল্টা ভেরিয়েন্ট সামলেছিল, এখন ওমিক্রন ডেল্টাকে ছাড়িয়ে গেছে। তিনি বলেন, পরবর্তী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে অঞ্চলের পঞ্চাশ শতাংশেরও বেশি মানুষ করোনার ওমিক্রন ভেরিয়েন্টে আক্রান্ত হবে। Bill and Melinda Gates Foundation প্রতিষ্ঠিত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের সিয়াটল ভিত্তিক স্বাস্থ্য বিষয়ক পরিসংখ্যান গবেষণা প্রতিষ্ঠান Institute of Health Metrics and Evaluation বক্তৃতায় তিনি একথা বলেন। পশ্চিম ইউরোপ থেকে ভাইরাস দ্রুত বলকান দেশগুলো পর্যন্ত আধিপত্য বিস্তার করেছে, ফলে ইউরোপ ও মধ্য এশিয়ার দেশগুলো ব্যাপক চাপে রয়েছে বলে উল্লেখ করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার এ কর্মকর্তা। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, ওমিক্রন আগের ভেরিয়েন্টগুলোর তুলনায় রোগীকে গুরুতর অসুস্থ করে কম, তবে এ ভেরিয়েন্টের সংক্রমণ ছাড়িয়ে পড়ার মাত্রা অনেক বেশি এবং পূর্ণ ডোজ টিকা প্রাপ্ত লোকজনকেও আক্রান্ত করছে।